বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজ আপনাদের জন্য এনেছি একটি Thakurmar Jhuli ছোট্ট টুনি ও একটি নাগিনকে নিয়ে গল্প। চলুন তাহলে শুরু করি। এক ছিল ছোট্ট টুনি। সে সব সময় তার দুই সন্তানকে নিয়ে খুব অভাবে থাকত।
আজ তো অনেক খিদে লেগেছে, মা এখনো খাবার নিয়ে আসছে না কেন বলতো? আমারও তো অনেক ক্ষুধা লেগেছে, মা এখনই মনে হয় খাবার নিয়ে আসবে। আজ সারাদিন অনেক খোঁজাখুঁজি করলাম, কিন্তু কোনো খাবার পেলাম না। ছানা দুটো যে কি করছে।
টুনি সারাদিন খাবার খুঁজে ক্লান্ত হয়ে এদিক সেদিক ঘুরতে থাকে। তারপর কি হলো দেখো।
এই তো একটি আম, আমটি তাড়াতাড়ি করে বাসায় নিয়ে যাই।
অবশেষে একটি আম পেয়ে সে তাড়াতাড়ি করে বাসায় যায়।
কি মজা, মা এসেছে, মা এসেছে, মা এসেছে, মা এসেছে। তুমি এত দেরি করে আসলে কেন? আমরা তো খিদায় অনেক কষ্ট করতেছিলাম। আমার সোনার আমটি খেয়ে নাও, এখন ঘুমাতে হবে, অনেক রাত হয়ে গেছে।
এরপর সবাই আমটি খেয়ে ঘুমিয়ে পড়ে। সকাল হতে না হতেই টুনি ঘুম থেকে উঠে
সকাল সকাল বেরিয়ে পড়ি, খাবার যে কোথায় পায়, কোথাও খাবার নেই।
এরপর টুনি খাবারের খুঁজে বেরিয়ে পড়ে। আহ, কে কোথায় আছো? আমাকে বাঁচাও! আহ, ও টুনি, আমাকে বাঁচাও! টুনি দেখে সাপটি একটি গাছের নিচে পড়ে আছে। তারপর তাড়াতাড়ি করে সে গাছটিকে সরিয়ে দেয়। সরিয়ে দেওয়ার সাথে সাথেই সাপটি নাগিন রূপে পরিণত হয়। তারপর দুজনে ভালো বন্ধু হয়ে যায়। তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু টুনি, তুমি যদি আজ আমাকে না বাঁচাতে তাহলে হয়তো আমি মরেই যেতাম। তুমি এখন কি চাও?
আমার দুইটি ছানা না খেয়ে আছে, তুমি কি আমাকে কিছু খাবার দিতে পারবে?
আচ্ছা বেশ, তোমাকে কিছু ফল আর কিছু ফলের গাছ দিয়ে দিচ্ছি, যেগুলা দিয়ে তুমি সারা জীবন আরামেই চলতে পারবে। এই নাও, এখানে কিছু ফলের গাছ আর কিছু ফল, এগুলা নিয়ে বাড়ি চলে যাও, তোমাকে আর কষ্ট করতে হবে না। বন্ধু, তোমার কোনো বিপদ হলে তুমি এখানে এসে আমাকে ডাকলেই পাবে।
তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু নাগিন।
তারপর টুনি ফল আর ফলের গাছ নিয়ে চলে যায়।
শোনো তোমরা, এখন থেকে আমাদের আর না খেয়ে থাকতে হবে না। তাড়াতাড়ি আপেলগুলো খেয়ে নাও, আমরা মাঠে যাব, আমাদের গাছ লাগাতে হবে।
তারপর বেশ কয়েকদিন কেটে যায়। টুনি অনেক পরিশ্রম করে একটি ফলের বাগান বানিয়ে ফেলে। বাগানটি দেখতে খুব সুন্দর। টুনি তো মহা খুশি। আরে কি আশ্চর্য, এই জঙ্গলের মধ্যে এত সুন্দর ফলের বাগান কে বানালো?
আরে আমার বন্ধু নাগিন, তুমি কেমন আছো? তুমি আমাকে একদিন একটা গাছ দিয়েছিলে, সেই একটা গাছ থেকে আস্তে আস্তে আজ আমি এত বড় একটি বাগান বানাতে পেরেছি। সব তোমার মহিমা। তো বন্ধু, তোমাকে অনেক ধন্যবাদ।
সত্যি টুনি, তোমার কোনো তুলনা হয় না। তুমি আমাকে সেদিন না বাঁচালে আমি হয়তো মরে যেতাম। তুমি যত সুন্দর বাগান বানিয়েছো, তোমার কোনো জবাব নেই। আজ তাহলে আসি, আমার একটা কাজ আছে, পরে আসবো কিন্তু।
আচ্ছা বেশ বন্ধু, আমি অপেক্ষায় থাকবো।
আরে বাস, এসব কি দেখছি? আমার তো চোখ ছানা বড়া হয়ে যাচ্ছে। এখান থেকে একটি আপেল নিয়ে তাড়াতাড়ি পালিয়ে যাই।
এরপর থেকে শিয়ালটি প্রতিদিন আসতো আপেল নেওয়ার জন্য।
কি ব্যাপার, শিয়ালটি এখানে প্রতিদিন কেন আসে? আমাকে নজর রাখতে হবে তো।
তাড়াতাড়ি একটি আপেল নিয়ে পালিয়ে যাই।
ওই দাঁড়া দাঁড়া, ওই দাঁড়া, এদিকে আয়।
কিরে টুনি, কি হয়েছে? আমাকে ডাকছিস কেন?
কিরে ভাই শিয়াল, তুমি প্রতিদিন এখান থেকে আপেল কেন নিয়ে যাচ্ছ?
আপেল নিয়েছি, বেশ করেছি। কি করবি তুই? কিচ্ছু করতে পারবি না। বেশি কথা বললে তোকেও খেয়ে নেব।
এরপর শিয়ালটি টুনিকে অনেক ভয় দেখিয়ে সেখান থেকে চলে যায়। টুনি অনেক ভয় পেয়ে যায়। তারপর টুনি কান্না করতে করতে নাগিনের কাছে চলে যায়।
নাগিন, নাগিন, আমার বন্ধু নাগিন, কোথায় তুমি?
কি হয়েছে বন্ধু টুনি, তুমি এমন করছো কেন?
তুমি জানো, একটি শিয়াল আমার আপেল বাগান থেকে প্রতিদিন আপেল চুরি করে নিয়ে যায়। আমি কিছু বলতেই সে আমাকে খেয়ে ফেলার ভয় দেখিয়েছে।
তুমি কান্না করো না বন্ধু টুনি, আমি ওই শিয়াল বেটাকে এমন শাস্তি দেব জীবনে তোমার বাগানের আশেপাশেও যাবে না। তুমি এখন বাড়ি চলে যাও, আমি শিয়ালটিকে দেখে নেব। এরপর নাগিন শিয়ালটিকে কথা বলে সেখানে যেতে বারণ করে। তারপর শিয়ালটি আর সেখানে যায় না। আজকের গল্পটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।